ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সে ফেকাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের এ হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজে দিনে রাতে গড়ে যাও রে ও মন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। জোরে ফেল পঙ্কিলতা, জেরে ফেল কাজ যথা, জোরে ফেল পঙ্কিলতা, জেরে ফেল কাজ যথা, নরকে আগুন নিবায় অনুতাপের সিক্ত আঁকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সে ফেকাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গিলবে মরণ প্রাণী, কেউ তাকে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বস্ত্রী প্রাসাদে কিবা মঙ্গলে চাঁদে, মৃত্যু দোদের ফাঁদে মরবি না রে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সে কাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।